স্যার, আপনার কাছে আরও একটা যে বিষয় বোঝার চেষ্টা করব, তো এটা প্রিভেনশনের উপায় কি? তার আগে মেডিকেলি যে cancer ট্রায়াল এবং cancer স্ক্রিনিং, এই দুটো কি এক জিনিস? এটা কি আমাদের দেশে এখন খুব সহজলভ্য?
ক্যান্সার স্ক্রিনিং আর cancer ট্রায়াল দুটো সম্পূর্ণ ভিন্ন জিনিস।
হুম
স্ক্রিনিং মানে হচ্ছে যেখানে আনসাসপেক্টেড পপুলেশন, অর্থাৎ আমি, আপনি, আমার ফ্যামিলির লোক যাদের ক্যান্সার হওয়ার এই মুহূর্তে কোনো লক্ষণ নেই, তাদেরকে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখার চেষ্টা করি যে ক্যান্সারের কোনো সন্ধান পাওয়া যায় কি না। এটাকে বলা হয় cancer স্ক্রিনিং। এটা সব ক্যান্সারের ক্ষেত্রেই করা হয়। আমাদের মতো দেশে সেটা এখনও পর্যন্ত খুব প্রযোজ্য নয়, বিদেশে খুব বেশি মাত্রায় প্রযোজ্য। এবং আমাদের মহিলাদের ক্যান্সারের মধ্যে breast Cancer এবং সার্ভিক্স ক্যান্সার দুটোতেই স্ক্রিনিং প্রথা চালু আছে। স্ক্রিনিং অর্থাৎ কি, আনসাসপেক্টেড পপুলেশন, যার আমরা ক্যান্সার ভাবছি না, তাদের ক্ষেত্রে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং ফিজিক্যাল এক্সামিনেশন করে আমরা দেখার চেষ্টা করি যে ক্যান্সারের কোনো লক্ষণ আছে কিনা। এটা করার কারণ কি, যদি আমরা সেরকম কিছু পাই, আমরা কিন্তু ক্যান্সারটাকে একদম আর্লিয়েস্ট পসিবল স্টেজে তাকে ডিটেক্ট করতে পারবো এবং যখনই এই জিনিসটা ডিটেক্ট করতে পারবো তাদের নিরাময়ের সম্ভাবনা খুব প্রবল। এটা গেল Cancer স্ক্রিনিং।
হুম।
আরেকটা যেটা আপনি বললেন ক্লিনিক্যাল ট্রায়াল, ক্লিনিক্যাল ট্রায়ালটা সম্পূর্ণ একটা বিভিন্ন ভিন্ন জিনিস। এটা হচ্ছে একটা এক্সপেরিমেন্টাল ট্রিটমেন্ট, অর্থাৎ যাদের ক্যান্সারের চিকিৎসা চলছে প্রত্যেকটা ওষুধ আমাদের ক্লিনিক্যাল ট্রায়ালের মাধ্যমে, বা শুধু ওষুধ নয়, বিভিন্ন চিকিৎসা পদ্ধতি ট্রায়ালের মাধ্যমে এস্টাবলিশড হয়। এবং আমাদের একটা রেগুলেটরি অথরিটিস আছে ভারতবর্ষে, সেটা হচ্ছে Drug Control General of India. বিদেশে আরও অনেক আছে, যেমন আমেরিকাতে আছে ইউএসএফডিএ, ইউরোপে আছে ইএমইএ। এরা প্রত্যেকে নানান রকম ক্লিনিক্যাল ট্রায়াল করে এবং সেই ক্লিনিক্যাল ট্রায়াল করে দেখতে চায় যে কোন পদ্ধতিতে চিকিৎসা করলে ভালো হবে, বা আজকে যে পদ্ধতি চালু আছে সেই পদ্ধতিটা যদি নতুন কোনোভাবে আরও বেটারমেন্ট করা যায়, সেটাই হচ্ছে ক্লিনিক্যাল ট্রায়াল। আমাদের দেশে ক্লিনিক্যাল ট্রায়াল প্রচুর পরিমাণে হয়, সবাই সব জায়গায় হয়তো হয় না, কিন্তু প্রচুর বড় বড় হাসপাতালে ক্লিনিক্যাল ট্রায়াল হয়। সেখানে কিছু ক্লিনিক্যাল ট্রায়াল বিদেশ থেকে আসে যেগুলো এখানে হয়, বা কিছু ট্রায়াল এখানে উদ্ভাবিত হয় আমাদের সায়েন্টিফিক মাইন্ড দিয়ে, এবং সেইগুলো দিয়ে দেখা হয় যে আজকের দিনে যে চিকিৎসা পদ্ধতি আছে অন্য কোনোভাবে বা অন্য কোনো ওষুধ দিয়ে বা অন্য কোনো পদ্ধতিতে সেই চিকিৎসা করে তার থেকে বেটার ফল পাওয়া যায় কিনা, সেটা হচ্ছে ক্লিনিক্যাল ট্রায়াল। সেটা ডিপেন্ড করে সে যে ডাক্তারবাবু আপনাদের দেখছে সেই ডাক্তারবাবুর কাছে সেই ট্রায়াল অ্যাভেলেবেল আছে কিনা, এবং সেই ট্রায়াল আপনাকে যদি অফার করা হয়, আপনি জেনে বুঝে যদি মনে করেন সেই এক্সপেরিমেন্টাল চিকিৎসা পদ্ধতিতে আপনি যেতে চান, তবেই সেই ক্লিনিক্যাল ট্রায়ালের লাভ আপনি ওঠাতে পারবেন।